অগ্রগামী গোষ্ঠীর সহ পরিচালক ও চিত্রনাট্যকার জয়ন্ত ভট্টাচার্যের মহানায়ক উত্তম কুমারকে নিয়ে লেখা বই থেকে ধারাবাহিকভাবে কিছু ঘটনার কথা আপনাদের জানাই। ঘটনাগুলি তার মুখ থেকেই শোনা যাক। গতকাল বলেছিলাম প্রথম পর্ব, আজ তার দ্বিতীয় পর্ব। কান্না সিনেমার নায়ক জনের চরিত্রে মহানায়ক উত্তম কুমার অভিনয় করেছিলেন। কান্নার নায়ক জনের চরিত্র কল্পনায় তারাশঙ্করবাবু সেই সময় এসপ্ল্যানেড অঞ্চলে এক অন্ধ যে বাজনা বাজিয়ে ভিক্ষে করে বেড়াতো তাকে মডেল হিসেবে বোধহয় ভেবেছিলেন। সেদিনের ধর্মতলায় এসে অন্ধ খ্রিস্টান বাজনা বাজানো ভিক্ষুককে প্রায় সকলেই দেখেছেন। সে কিন্তু কিছু চাইতো না, ধর্মতলার মোড় থেকে হেঁটে চলে যেত গ্র্যান্ড হোটেলের সামনে পার্ক স্ট্রিটের দিকে। সে সময় ধর্মতলায় সে ছিল নিঃশব্দ কুশীলব। রোমান্টিক ইমেজের পাশাপাশি উত্তমের মনে কিন্তু চরিত্র অভিনয়ের বাসনা খুব সবসময় ছিল। বিমল মিত্রের বিখ্যাত উপন্যাস সাহেব বিবি গোলামের চিত্ররূপ দিয়েছিলেন নিউ থিয়েটার্স খ্যাত পরিচালক কার্তিক চট্টোপাধ্যায়। ভূতনাথ চরিত্রে অভিনয় করেছিলেন উত্তম কুমার। পটেশ্বরী বৌঠানের চরিত্রে অসামান্য অভিনয় করেছিলেন সুন্দরী শ্রেষ্ঠা অভিনেত্রী সুমিত্রা দেবী। ফিরে আসি কান্নার প্রসঙ্গে। কান্নার নায়ক চরিত্রে একাত্ম হয়ে অভিনয় করার যে নিষ্ঠা উত্তম কুমারের মধ্যে দেখেছি, আজকাল তার তুলনা কোথায়? ছবিতে নায়ক অন্ধ হয়ে যায়, ওই লোকটির মতোই সে বেহালা বাজিয়ে হাঁটত। উত্তমের জনপ্রিয়তা তখন তুঙ্গে। নিজেকে গোপন করে রাত্রিরে সেই অন্ধ বাদককে অনুসরণ করতেন। কেমনভাবে সে হাঁটে, কেমন তার আচরণ, সব দেখতেন নিজের চরিত্রায়নের জন্য। বাস্তব লোকটির সঙ্গে আইডেন্টিফিকেশন যাতে হয় সে চেষ্টায় উত্তম ছিলেন একনিষ্ঠ। চৌরঙ্গি অঞ্চলে এবং কলকাতার নৈশ ময়দানে এই ছবির একটা বড় অংশ ছিল। রাত্রিতে ট্রাফিক শূন্য হলে আমাদের শুটিংয়ের আসর বসত। স্টুডিওর প্রায় সব আলো বড় বড় জেনারেটর দিয়ে, সে এক বিশাল ব্যাপার। এর সঙ্গেই ছিল কলকাতা পুলিশ এবং তখনও বিদেশি সংস্থা ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাইয়ের সহৃদয় সহযোগিতা। দিনের শুটিং শেষ করে উত্তম সারা রাত কাজ করতেন। ওর সেই পরিশ্রম বিস্ময়কর। ফটোগ্রাফিতে ধূসর ভাব আনতে শীতের সময় কাজ করতে হয়েছে, যাতে কুয়াশা পাওয়া যায়। এই ছবিতে আলোকচিত্রী ছিলেন আমাদের আগের দুই ছবির মতোই রামানন্দ সেনগুপ্ত। উনি এক অসাধারণ ক্যামেরাম্যান, বিশ্ববিখ্যাত পরিচালক জাঁ রেনোয়ার সঙ্গে রিভার ছবিতে কাজ করেছেন। ছবিতে বৃষ্টি ছিল, শীতের সময় বৃষ্টির জন্য কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা হয়েছিল। শীতের রাত্রে আবার বৃষ্টির জলে ভেজা, উত্তম কিন্তু একদিনের জন্য অনীহা প্রকাশ করেননি। আর এইখানেই ছিল শিল্পী হিসেবে উত্তমের গ্রেটনেস, তার অনন্যতা। মনে আছে একদিন রাত্রির শুটিং চলছে, হঠাৎ অন্ধকার ভেদ করে দুজনেই ময়দানের অভ্যন্তরে এসে হাজির, বিখ্যাত ফুটবল খেলোয়াড় অনিল দে এবং অনুভা গুপ্তা।
ব্যক্তিগত জীবনে ওরা তখন পাশাপাশি। ওরা ফিরছিলেন কোনো অনুষ্ঠান থেকে, ময়দানে আলো দেখে নেমে এলেন। বৃষ্টির মধ্যে উত্তম, রাধামোহনবাবু এবং কলকাতা পুলিশের সার্জেন্ট সুনীলেশ ভট্টাচার্যের শুটিং হচ্ছিল। অনিল দে এবং অনুভা দেবী অনেকক্ষণ কাটালেন সেই কষ্টসাধ্য শুটিং দেখতে। জল কাদায় এই শুটিংয়ে উত্তমের একটা নিজের স্যুট ব্যবহার করেছিলেন। সেটা ওর খুবই প্রিয় পোশাক ছিল, বরকত আলীর করা। জল কাদায় স্বাভাবিকভাবেই ওটা নষ্ট হয়ে গিয়েছিল। এটা নিয়ে ওর কোনো অনুযোগ ছিল না। পরবর্তীকালে ওকে আমরা কম্পেনসেট করে দিয়েছিলাম। সে কাহিনী মনে পড়ে। কান্না ছবির একটা দৃশ্যগ্রহণের কথা বলতেই হয়। লোকেশান ছিল লিন্ডসে স্ট্রিটের একটি বার, নাম ছিল City Bar. সঙ্গিনী হিসেবে মিলত মেয়েদের। পরিবেশটা নিশ্চয়ই কল্পনা করতে পারবেন। আমাদের দরকার ছিল এরকম একটা পরিবেশ। উত্তমের মতো একজন অতি জনপ্রিয় নায়কের ওখানে যাওয়া এবং তাকে নিয়ে শুটিং করা কতটা অসম্ভব ছিল সেটা অনুভব করা খুবই শক্ত। বারে গোলমালের আশঙ্কা ছিল, কিন্তু সহৃদয় মিস্টার রহমান সে ঝুঁকি নিয়েছিলেন। উত্তমের সঙ্গে সহশিল্পীরা এসেছিলেন শ্যামল ঘোষাল ও সুলতা চৌধুরী। ভালো অভিনেত্রী ছিলেন সুলতা। যে চরিত্রটি উনি রূপ দিয়েছিলেন সেটা সহজ ছিল না। শুটিং হলো খুবই নির্বিঘ্নে। বারে যাঁরা ছিলেন তারা কিন্তু কেউই কৌতূহল দেখালেন না, যে যার নিজের মতো আচরণ করে গেলেন। এমনকি বিভিন্ন দেশীয় দেহোপজীবিনীরাও নিরাসক্তভাবেই তাদের মতো আচরণ করেছেন, বিদৃশ্য আচরণ করেননি। বলা যায় একটা যথার্থ স্বাভাবিক পরিবেশে দৃশ্যটি নেওয়া হয়েছিল। কান্নার শেষ দৃশ্যটি ছিল লোয়ার সার্কুলার রোডের সমাধিভূমিতে। আশেপাশের জায়গা মোটেই সুবিধের ছিল না, প্রচুর পুলিশ প্রহরার ব্যবস্থা হয়েছিল। কাক ভোরে উঠে উত্তম শুটিং স্পটে চলে আসতেন। দৃশ্যটি শুটিং করতে প্রায় 3 দিন লেগেছিল। উত্তম অভিনয় করেছিলেন আশ্চর্য প্রশান্তি নিয়ে। বলা বাহুল্য, আমাদের নির্দেশ অনুযায়ী তার অভিনয় ধারায় আশ্চর্য পরিবর্তন এনেছিলেন। চলচ্চিত্র অভিনয় পারফরমেন্স নয়, বিহেভিয়ার, যেটা উত্তম আয়ত্তে এনেছিলেন অনায়াসেই। কান্না পুনে ফিল্ম ইনস্টিটিউটের ছাত্রদের দেখিয়ে তখনকার প্রিন্সিপাল জগৎ মুরারি বলেছিলেন, "This film is couple of year ahead of Indian cinema."
বিখ্যাত কথাসাহিত্যিক সন্তোষ কুমার ঘোষ বলেছিলেন, আমার বিদেশে দেখা ভালো ছবির সঙ্গে তুলনীয় এই ছবিটি। ওঁর কাগজের সিনেমার সমালোচকদের বলেছিলেন, আপনাদের ছবিটির সমালোচনার জন্যে পরীক্ষক হিসেবে আমি আপনাদের 0 দেব, কিন্তু যারা দাবি করেছেন তাঁদের 99 নম্বর দেব, 100 তো দেওয়া যায় না। এর কারণ ছিল ছবিটি এই সমালোচকেরা অশ্লীলতার দায়ে দুষ্ট বলেছিলেন।